আমন্ত্রণ দেশ বাংলা, আপনাদের সঙ্গে আছে আমি সাইমন রহমান। শুরুতেই সংবাদ শিরোনাম। প্রায় 6 বছর বন্ধের পর হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আপেল আমদানি শুরু। প্রথম দিন এসেছে 30 টন আপেল। এবং শিল্পাঞ্চল আশুলিয়ায় কিশোর গ্যাং লিডার ও ছিনতাইকারী চক্রের 6 সদস্য গ্রেফতার, চাইনিজ কুড়াল, চাপাতি, ছুরি ও দেশীয় অস্ত্র উদ্ধার। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবারে যাব পুরো খবরে। প্রায় 6 বছর বন্ধের পর হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আপেল আমদানি শুরু হয়েছে। ভারতের কাশ্মীর থেকে এসব আপেল আমদানি করেন চট্টগ্রামের আমদানিকারক প্রতিষ্ঠান খাজা আজমির ট্রেডিং। ভারত থেকে আপেল বোঝাই ট্রাকটি হিলি স্থলবন্দরে প্রবেশ করে। প্রথম দিন একটি ট্রাকে 30 টন আপেল আমদানি হয়েছে। কাস্টমসের যাচাই বাছাই শেষে আপেল বন্দর থেকে খালাস কার্যক্রম করা হয়। এদিকে দীর্ঘদিন পর ফল আমদানি শুরু হওয়ায় খুশি বন্দরের শ্রমিক ও ব্যবসায়ীরা।
করোনার আগে এখানে আপেল আমদানি হয়েছিল, তারপরে আর হয়নি। তো মোটামুটি প্রায় 6 বছর পর এখানে আপেল আমদানি হলো। বিভিন্ন জায়গা থেকে আসে, হিমাচল থেকে আসে, সিমলা থেকে আসে। এটা কাশ্মীরি আপেল। এটা
চাঁদপুর 4 আসনে মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে মশাল মিছিল করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ হান্নানের কর্মী সমর্থকরা এই মশাল মিছিল করে। মশাল মিছিলে উপজেলা বিএনপির পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী অংশগ্রহণ করেন। শেষে সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেন তারা। ধানের শীষের প্রার্থীকে বিজয় করার জন্য আহ্বান জানিয়েছে পাবনা 5 আসনের বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। দাশুড়িয়া ট্রাফিক মোড়ে আলোচনা সভা ও কর্মী সমাবেশে একথা বলেন তিনি। এতে পাবনা 4 আসনের মনোনীত প্রার্থী হাবিবুর রহমান হাবিব, পাবনা জেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট মাসুদুর রহমান খন্দকার, দাশুড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি সুলভ মালিথা সহ অন্যরা উপস্থিত ছিলেন। দেশে একটি কুচক্রী মহল নির্বাচন বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বলে জানিয়েছেন বিএনপি নেতা ও সাবেক ভিপি রেজাউল করিম শাহীন। ঈশ্বরদী পাকশী ইউনিয়নের বাঘাইলে ভাঙচুর মোড়ে কর্মী সমাবেশে তিনি একথা বলেন। সাবেক ইউপি মেম্বার আব্দুর রশিদ প্রামাণিকের সভাপতিত্বে এতে বিএনপি নেতা প্রভাষক আজমল হোসেন সুজন, আলমগীর হোসেন, জাহিদুর রহমান পাতা, নূর ইসলাম, যুবদল নেতা রফিকুল ইসলাম রকি, বিপুল হোসেন সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
পাবনায় জেলা বিএনপির উদ্যোগে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস পালিত হয়েছে। এই উপলক্ষে সরকারি এডওয়ার্ডস কলেজ মাঠ থেকে শোভাযাত্রা বের হয়। পরে সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের বিশেষ সহকারী অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা ও জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিবের সভাপতিত্বে এ সময় কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন ও বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য অ্যাডভোকেট সেলিম রেজা সহ অন্যরা উপস্থিত ছিলেন। নেত্রকোনায় মহান বিজয় দিবস উপলক্ষে 2025 উদযাপন প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ জানান, এর সভাপতিত্বে এ সময় অতিরিক্ত পুলিশ সুপার সজল কুমার সরকার, অতিরিক্ত জেলা প্রশাসক সুখময় সরকার, সাবেক সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা আশরাফ উদ্দিন খান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। আশুলিয়ায় কিশোর গ্যাং লিডার ও ছিনতাইকারী চক্রের 6 সদস্যকে গ্রেপ্তার করেছেন যৌথ বাহিনী। আশুলিয়ার জামগড়া আর্মি ক্যাম্প এ বিষয়ে নিশ্চিত করেন। যৌথ বাহিনী জানান, গোপন তথ্যের ভিত্তিতে ইউনিক বাস স্ট্যান্ড এলাকায় একটি সংঘবদ্ধ ছিনতাইকারী চক্র দীর্ঘদিন ধরে পথচারী সহ যাত্রীদের কাছ থেকে মোবাইল অর্থ ছিনতাই করে আসছে। পরে এখানে অভিযান চালিয়ে ছিনতাইকারী চক্রের 6 জন সদস্যকে গ্রেফতার করা হয়। এরপর তাদের স্বীকারোক্তির প্রেক্ষিতে বসতবাড়িতে তল্লাশি চালিয়ে চাইনিজ কুড়াল, চাপাতি, ছুরি ও দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। নারায়ণগঞ্জের রূপগঞ্জে একটি মার্কেটে অগ্নিকাণ্ডে 3টি দোকান সম্পূর্ণ পুড়ে গেছে। উপজেলার কাঞ্চন পৌরসভার 9 নম্বর ওয়ার্ডের হাটাবো বাইপাড়া এলাকায় রহমান মার্কেটে দুর্ঘটনা ঘটে। খবর পেয়ে কাঞ্চন ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে যায়। 30 মিনিট চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে। তবে ততক্ষণে মার্কেটের 3টি দোকানের আসবাবপত্র ও মূল্যবান পণ্য সম্পূর্ণ পুড়ে যায়। ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা জানান, প্রায় 10 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। দেশ বাংলা নিচ্ছে একটি বিরতি, ফিরে এসে অন্যান্য সংবাদের সঙ্গে আরও যা থাকছে। দেশীয় জাতের মালটা, লেবু ও পেয়ারা চাষ করে সাফল্যের নতুন গল্প গড়েছেন প্রবাস ফেরত এক তরুণ। বছরে আয় করেছেন 10 থেকে 15 লাখ টাকা। বিরতির পর দেশ বাংলা স্বাগত আরও একবার। তারুণ্যের একতায় দুর্নীতিমুক্ত বাংলাদেশ এ স্লোগানে ঝিনাইদহে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। কাঞ্চননগর মডেল স্কুল অ্যান্ড কলেজে এ প্রতিযোগিতায় আয়োজন করে জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি। এতে Kanchannagar model school and college ও পৌর মডেল স্কুল অ্যান্ড কলেজের বিতার্কিকরা শেষ বিজয়ী ও রানার্স আপ পক্ষের মাঝে ট্রফি তুলে দেন অতিথিরা। এ সময় সরকারি কেসি কলেজের প্রভাষক ফরিদুল ইসলাম, সহকারী অধ্যাপক ফজলে রাব্বি, দুপ্রক জেলা কমিটির সাবেক সাধারণ সম্পাদক NM Shahjalal, বর্তমান আহ্বায়ক বাবুল কুমার কুণ্ডু সহ অন্যান্যরা বক্তব্য রাখেন।
নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে কোয়ান্টাম ইএফ প্রযুক্তি উদ্বোধন উপলক্ষে জিপিএইচ ইস্পাতের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সোনারগাঁও রয়্যাল রিসোর্ট মিলনায়তনে এই সভার আয়োজন করা হয়। শাহাদাত হোসেন লিটুর সভাপতিত্বে এতে প্রধান আলোচক ছিলেন কোম্পানির জেলা সহকারী ব্যবস্থাপক প্রকৌশলী সাইফুল ইসলাম। এ সময় সোনারগাঁ সরকারি কলেজ সাবেক অধ্যক্ষ আশরাফুজ্জামান অপু, সাংবাদিক ফারুক হাসান, আবু বকর সিদ্দিক ও বাংলা টিভির সোনারগাঁও বন্দর প্রতিনিধি শফিকুল ইসলাম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। প্রবাস ফেরত এক তরুণ গড়েছেন সাফল্যের নতুন গল্প। দেশে ফিরে শুরু করেছেন দেশীয় জাতের মাল্টা, লেবু ও পেয়ারা চাষ। সৌদি আরব থেকে ফিরে প্রায় 16 লাখ টাকা বিনিয়োগ করে এসবে চাষ শুরু করেন আবু বকর। এখন বছরে 10 থেকে 15 লাখ টাকা আয় তার। মুন্সিগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ রুবেল মাতবরের প্রতিবেদন জানাচ্ছেন সুরাইয়া সীমা।
মুন্সিগঞ্জ সদর উপজেলার রামপাল ইউনিয়নের কালিঞ্জিপাড়া গ্রামের মোহাম্মদ আবু বক্কর সৌদি থেকে ফিরে দেশে কিছু করার ইচ্ছে ছিল তার। সেই ইচ্ছে থেকেই প্রায় 4 একর জমিতে দেশি জাতের মাল্টা, লেবু ও পেয়ারা চাষ করে এখন তার বাগান থেকে ভালো আয় হচ্ছে। গড়েছেন সফলতার নতুন গল্প। আশপাশের তরুণরাও তাকে দেখে অনুপ্রাণিত হচ্ছেন। একই জমিতে 3 প্রজাতির ফল চাষ করে দ্বিগুণ লাভ পাচ্ছেন বলে জানান উদ্যোক্তা।
2 বছর সৌদি আরবে ছিলাম, এখন দেশে আইয়া বেকার জিন্দিগি ভালো না, এই জন্য কিছু ফল বাগান করছি, নিজের বুদ্ধি করছি। পেয়ারা, মালটা, লেবু, আতা বাগানও করছি।
দেশি মালটায় যে চাহিদা, পুষ্টির চাহিদা পূরণ, সেটা আমরা পাইতেছি।
সরকার যদি কিছু সহযোগিতা করে তাহলে তার জন্য অনেক ভালো হয়।
মুন্সিগঞ্জের মাটি ও আবহাওয়া ফল চাষের জন্য উপযোগী হয় এই অঞ্চলে এই চাষ দ্রুত ছড়িয়ে পড়ছে। কৃষি বিভাগের পরামর্শে বাগানে ভালো ফলন বেড়েছে।
উদ্যোক্তা আছেন তারাও কিন্তু কৃষিতে বিনিয়োগ করে লাভবান হতে পারেন। কেউ যদি কৃষিতে বিনিয়োগ করতে চান সেক্ষেত্রে কৃষি বিভাগ তাকে সকল রকম কারিগরি সহযোগিতা প্রদান করবে।
প্রবাস ফেরত আবু বকর দেখিয়ে দিয়েছেন, ইচ্ছে, পরিশ্রম আর সঠিক পরিকল্পনা থাকলে কৃষিতেই রয়েছে উন্নতির চাবিকাঠি। Desk report, Bangla TV.
পটুয়াখালীর দশমিনায় ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের মাঝে বিনামূল্যে বীজ ও রাসায়নিক সার বিতরণ করা হয়েছে। সোমবার উপজেলা কৃষি অফিসের আয়োজনে কৃষি প্রণোদনা বিতরণ করা হয়। উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ জাফর আহমেদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার ইরতিজা হাসান। উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেনের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মিঠুন চন্দ্র মজুমদার, উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী সাইফুর রহমান শাহিন সহ অন্যান্যরা।
দিনাজপুরের হিলিতে ক্ষুদ্র প্রান্তিক পর্যায়ে ১,৪০০ জন কৃষকের মাঝে বিনামূল্যে রাসায়নিক সার ও বীজ বিতরণ করা হয়েছে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের আয়োজনে অফিস চত্বরে কৃষকদের মাঝে সার ও বীজ তুলে দেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আমিনুল ইসলাম। এ সময় উপজেলা কৃষি কর্মকর্তা আরজেনা বেগম, কৃষি সম্প্রসারণ কর্মকর্তা মিজবাহুর রহমান, উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার শফিউল ইসলাম সহ অনেকে উপস্থিত ছিলেন। মানিকগঞ্জে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড কর্তৃক আর্থিক সহায়তা, মৃত্যুজনিত ক্ষতিপূরণ, চিকিৎসা সহায়তা, শিক্ষাবৃত্তি, প্রতিবন্ধী ভাতা ও বীমা সুবিধার চেক বিতরণ করা হয়েছে। জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এই চেক বিতরণ করেন ঢাকা বিভাগের commissioner Sharaf Uddin Ahmad Chowdhury. Wage earners কল্যাণ বোর্ডের মহাপরিচালক ব্যারিস্টার মোহাম্মদ গোলাম সরওয়ার ভূঁইয়ার সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ডক্টর মনোয়ার হোসেন মোল্লা, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আলী, উপজেলা নির্বাহী অফিসার শেখ মেজবাউল সাবরিনা সহ অন্যান্যরা। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে Chauria Dakshinpara fridge TV camp minibar football tournament অনুষ্ঠিত হয়েছে। উপজেলা চৌরিয়া দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়। শেষে বিজয়ীদের হাতে ট্রফি ও পুরস্কার তুলে দেন আয়োজকরা। সৌদি আরব প্রবাসী আবদুল্লাহ আল মামুনের সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন ওমান প্রবাসী শাহ আলম, রাশেদ মিয়া, স্থানীয় ক্রীড়াপ্রেমী ও বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধিরা। শেষ করব দেশ বাংলা, যাওয়ার আগে শিরোনামগুলো আরও একবার। প্রায় ৬ বছর বন্ধের পর হিলি স্থলবন্দর দিয়ে ভারত থেকে আপেল আমদানি শুরু। প্রথম দিন এসেছে ৩০ টন আপেল। শিল্পাঞ্চল আশুলিয়ায় কিশোর গ্যাং লিডার ও ছিনতাইকারী চক্রের ৬ সদস্য গ্রেফতার। চাইনিজ কুড়াল, চাপাতি, ছুরি ও দেশীয় অস্ত্র উদ্ধার। এবং দেশীয় জাতের মাল্টা, লেবু ও পেয়ারা চাষ করে সাফল্যের নতুন গল্প গড়েছেন প্রবাস ফেরত এক তরুণ। বছরে আয় করেছেন ১০ থেকে ১৫ লাখ টাকা। এই ছিল দেশ বাংলা। আমাদের পরবর্তী সংবাদ দিনের বাংলা বিকেল ৪টা ৩০ মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।